এই ছবিটা শায়খ আহমদুল্লাহর সাথে আমরা স্টুডেন্টরা এবং আমাদের স্যার তুলে এটা হচ্ছে ফেসবুকে পোস্ট করা হয়েছিল। আপনারা দেখেন এটার মধ্যে কি কোনো অপরাধ আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়খ আহমাদুল্লাহ, ওনার নামটা খুবই পরিচিত, শুধু নাম না, ব্যক্তি হিসেবেও ওনার কোনো তুলনা হয় না। এই শায়েখ আহমদুল্লাহর সাথে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের মাত্র ছবি থাকার কারণে তাকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে একজন শিক্ষিকা নালিশ করে এবং তাকে শোকজ করা হয়, মানে তাকে জিজ্ঞাসাবাদের জন্য আপনার তারা ব্যবস্থা নেয়। একজন আলেমের সাথে একজন শিক্ষকের শুধুমাত্র ছবি থাকার কারণে। বিষয়টা যদি আমরা সাধারণভাবে দেখি তাহলে নর্মাল, এটা তেমন কোনো বিষয় না। কিন্তু এই সাম্প্রতিক সময়ে এই ঘটনাকে কেন্দ্র করে ওই বিশ্ববিদ্যালয়ে অনেক আন্দোলন এবং এটার পরেই মূলত অনেক বিষয় ওই বিশ্ববিদ্যালয়ের অনেক বিতর্গত বিষয় নিয়ে ছাত্রছাত্রীরা তারা আন্দোলনে একেবারে ফেটে পড়ে। কারণ এই বিশ্ববিদ্যালয়ে আপনার ইসলামের যে যাবতীয় হুকুম আহকাম, এই সবগুলোর বিষয়ে যে মহিলা যে শিক্ষিকা নালিশটা করে তার বিষয়ে অনেক আপনার অভিযোগ, যে অভিযোগগুলো ছাত্রছাত্রীরাই দিয়েছে, তার হিজাব নিয়ে অনেক বিতর্কিত মন্তব্য, এরপরে মুসলমানদের যে উত্তরাধিকারী যে আইন মিরাজ নিয়ে তার অনেক বিভ্রান্তিকর কথাবার্তা, এরপরে আপনার কোরবানি ঈদের মধ্যে যে পশু জবাই করা হয় এটা নিয়েও তার অনেক নানান আপত্তিকর বক্তব্য, এটা ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই বলতেছে, এখন আন্দোলন হইতেছে। এখন এই যে শায়েখ আহমদুল্লাহর সাথে একজন প্রবীণ শিক্ষক, উনি অনেকদিন যাবৎ এই বিশ্ববিদ্যালয়ে পড়ান, তার সাথে শুধুমাত্র একটা ছবি, আরো অনেক শিক্ষার্থীরাও তারা অনেক আবেগ নিয়ে হুজুরকে পাওয়ার পরে তারা একটা ছবি তোলে এবং এটা ফেসবুকে আপলোড করা হয়, এরপরে এই কাণ্ড শুরু হয়। এখন এটা নিয়ে আলোচনা করলাম কেন, আমি একটা বিষয় দেখি আপনাদেরকে বলি। সাম্প্রতিক সময়ে আমাদের এখন কিন্তু 2026 সালের বেফাক পরীক্ষা আমাদের চলমান। এখানে আমাদের ছাত্র ছাত্রী সব মিলিয়ে খুব সম্ভবত 3 লক্ষের উপরে ছাত্রছাত্রী এখানে অ্যাটেন্ড করেছে, যেটা পঞ্চম, নাহবেমির, এরপরে শরহে বেকায়া এবং মেশকাতের ছাত্রছাত্রীর এখানে আছে। আমি কিন্তু বলতেছি 4টা ক্লাস যেখানে ছাত্রছাত্রী সহ অ্যাটেন্ড করেছে মাত্র 3 লাখের উপরে, 4 লাখ না। আপনি যদি একজন একটু দক্ষ হয়ে থাকেন, আপনি যদি হিসাব করেন যে স্কুলে পঞ্চম শ্রেণীতে কতগুলো ছাত্রছাত্রী তারা অংশগ্রহণ করে বা পড়ালেখা করে, বা এইটে যদি যান, অথবা আপনি যদি এসএসসিতে যান, অথবা যদি আপনি এইচএসসিতে যান, বা যদি আরো আপনি উপরে যান, আমরা জানি যে এইচএসসিতে অনেক ছাত্র কিন্তু ফেল করেছিল। যে সংখ্যাটা ফেল করেছিল পরীক্ষাতে 2025-এ, এই ফেল করা ছাত্রদের সংখ্যাটাই আমাদের টোটালি আপনার শুধু একটা ক্লাসে যারা ফেল করেছে তাদের সংখ্যাটাই আমাদের যত ছাত্র আপনার ছাত্রছাত্রী মিলিয়ে টোটালি সব ক্লাসের যারা অ্যাটেন্ড করেছে তাদের চাইতে অনেক বেশি, তাদের চাইতে অনেক বেশি তাদের ফেল করা সংখ্যাটাই। এখন তাদের যদি আপনি একসাথে সমষ্টি করেন, পঞ্চম নেন, এরপরে 8, ক্লাস 8 এটা যদি নেন, এরপরে এসএসসি নেন, এরপরে এইচএসসি নেন, এরপরে আরো উপরের ক্লাসগুলো যদি আপনি নেন, তাহলে কত লক্ষ ছাত্র তাদের হবে, ঠিক আছে? তো এখানে বিষয়টা হলো যে এই যে আপনার আমাদের এই আলেমদের সাথে ছবি থাকলেই একটা বিদ্বেষ তৈরি করে দেওয়া, অথবা যে ভার্সিটিগুলোতে যে স্কুলগুলোতে ওইরকম ভাবে আপনার অনেকেই আছে, যারা সবাই না, অনেকেই আছে এরকম, তারা ইসলামের বিরুদ্ধে বলার চেষ্টা করে। এখন আমাদের যে সংখ্যা, তাদের যে সংখ্যা বা ওই লাইনের যে সংখ্যা, আকাশ পাতাল ব্যবধান, আকাশ পাতাল ব্যবধান। এখন এই জায়গাগুলোতে কারা শিক্ষকতা করে? এখানে কি আমাদের কওমি অঙ্গনের কোনো আলেম উলামা ওরকম ভাবে আছে? নাই। না থাকার কারণে হয় কি, ওই জায়গাগুলো তার খালি নাই। ওই জায়গাগুলোতে আপনার দেখা গেছে যে আপনার কেউ না কেউ তো অবশ্যই চাকরিতে আছে। তো থাকার পরে হয় কি, ওই যে সাম্প্রতিক সময়ে যেটা বললাম যে ভার্সিটিতে, বেসরকারি ভার্সিটিতে শায়খ আহমদুল্লাহর মাত্র ছবি থাকার কারণেই একজন শিক্ষককে শোকজ করা হলো এবং ওই ভার্সিটিতে আপনার অনেক অনেক কি বলে এই ইসলামের যে বিরুদ্ধে বলার, এই বিশেষ করে যেহেতু এই শিক্ষিকার কথাই এসেছে আমি তার কথাই বলি, ঠিক আছে? তো তার কথাটাই যদি আপনাদেরকে এখন একটু দেখায় যে তার ব্যাপারে কি কি অভিযোগ ছিল এবং এই অভিযোগগুলো কি আরো অন্যান্য প্রতিষ্ঠানে নাই নাকি আছে, মানে এই জিনিসগুলোকে আমরা ফিল করতে পারি। আমাদের কি উচিত যে আমরা ওই লাইনে যাব? মানে আমাদের কি উচিত যে আমাদের যে কওমি মাদ্রাসার যে আলেম ওলামা আছে তাদের যে সার্টিফিকেট আছে, এই সার্টিফিকেটটাকে ভ্যালু দিয়ে তারা যেন বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে পারে, তারা যেন ইসলামের যে আদর্শ, ইসলামের যে কথা, এগুলো যেন বলতে পারে এবং একটা ইসলামিয়ত সকলের মধ্যে থাকবে, ইসলামের আদর্শগুলো সকলের মধ্যে থাকবে। আর যদি না যান তাহলে কি হবে? তাহলে দেখতেই আছেন যে আমরা সকল পরীক্ষার্থী তাদের সংখ্যা কত আর তাদের একটা ক্লাসের সংখ্যা কত। আপনি আজকে হিসাব করবেন, এখন হিসাব করেন যে গত বছর 2025 সালে পঞ্চম শ্রেণীতে স্কুল থেকে কতজন ছাত্র অংশগ্রহণ করেছিল হিসাব করেন। এরপর আপনি এইটি হিসাব করেন, এরপর আপনি এসএসসিতে হিসাব করেন, এইচএসসিতে হিসাব করেন, হিসাব করে টোটালি করেন। আর আপনার এই কওমি মাদ্রাসা থেকে টোটালি কতজন ছাত্র 2026 বলেন, 2025 বলেন, আরো যত বছর গেছে আপনি হিসাব করেন, হিসাব করে দেখেন যে কার সংখ্যাটা বড়, এবং আমাদের এটা পরে একটা আপনি পার্সেন্টেজ দিয়েন যে আমাদেরটা কত পার্সেন্ট হয়। এগুলো নিয়ে কি আমরা আসলে সন্তুষ্ট থাকতে পারবো কিনা, এবং এগুলো নিয়ে ওই যে যারা বিদ্বেষ ছড়ায় তাদের বিরুদ্ধে আমরা টিকতে পারবো কিনা, এটাই তো আপনার সংখ্যা। আমরা টিকতে পারবো কিনা তাদের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে এই কারণে বললাম যে তারা যেভাবে আমাদেরকে আপনার ডিল করে, বিরুদ্ধেই বলা লাগে, তো তাদের বিরুদ্ধে আমরা টিকতে পারবো কিনা, ইসলামের আদর্শ আপনি কি টিকাইতে পারবেন কিনা শুধু মসজিদ মাদ্রাসা দিয়ে, এটাই তো এখন বড় প্রশ্ন। যদি আমাদের সার্টিফিকেট গুলোকে ওইরকম ভাবে ভ্যালু না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা কোথাও যেতে পারবো না, মসজিদ মাদ্রাসাতে আটকা থাকবো, এবং ওই সংখ্যাটা কিন্তু আরো অনেক বাড়বে এবং ইসলামের বিরুদ্ধে বলাটাও বাড়বে। সুতরাং খুব সচেতন হয়ে খুব চিন্তা ফিকিরের মাধ্যমে সামনে আগাতে হবে। ইসলাম শুধু মসজিদ মাদ্রাসাতে না, এটা মানতে হবে, বিশ্বাস করতে হবে। ইসলাম শুধু মসজিদ মাদ্রাসাতে না, ইসলাম সকল জায়গাতে। তো চলুন আমরা শুনি যে কি কি ছাত্রদের অভিযোগ ছিল, এই অভিযোগগুলো কি কি ছিল, চলুন আমরা একটু দেখে আসি।
এই ছবিটা শায়খ আহমদুল্লাহর সাথে আমরা স্টুডেন্টরা এবং আমাদের স্যার তুলে এটা হচ্ছে ফেসবুকে পোস্ট করা হয়েছিল। আপনারা দেখেন এটার মধ্যে কি কোনো অপরাধ আছে? একজন প্রবীণ শিক্ষক সেখানে ছিলেন, 26 বছর ধরে যিনি পড়াচ্ছেন, এরকম একজন শিক্ষককে জাস্ট ছবি তোলার অপরাধে তাকে শোকজ করেন।
শিক্ষার্থীদের সঙ্গে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিভাগের অধ্যাপক ডক্টর শমশাদ আহমেদ। সাক্ষাৎকালে শায়খ আহমাদুল্লাহ শিক্ষার্থীদের জানান, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে অফিসিয়াল ইনভাইটেশন লেটার পাঠানো হলে তিনি সময় বিবেচনা করে সিরাত কনফারেন্সে অংশ নেওয়ার চেষ্টা করবেন। সৌহার্দ্যপূর্ণ সেই মুহূর্তে একজন শিক্ষার্থী স্মৃতিচিহ্ন হিসেবে একটি ছবি তোলেন এবং পরে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন। কিন্তু সেই ছবি অল্প সময়ের মধ্যেই ভিন্ন মাত্রা পায়। শিক্ষার্থীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা ছবিটিতে শায়খ আহমাদুল্লাহ ও অধ্যাপক ডক্টর শমশাদ আহমেদের চেহারা লাল চিহ্ন দিয়ে অন্যান্য শিক্ষকদের কাছে পাঠান এবং বিষয়টি নিয়ে অভিযোগ তোলা হয় যেন ওই শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। এরপর দীর্ঘ ২৬ বছর ধরে শিক্ষকতা করে আসা প্রবীণ অধ্যাপক ডক্টর শমশাদ আহমেদের কাছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পাঠায় শোকজ লেটার। শুধু একজন ইসলামিক স্কলারের সঙ্গে ছবি তোলার ঘটনাকে কেন্দ্র করেই নেওয়া হয় এই পদক্ষেপ, যা শিক্ষার্থীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। এই ঘটনাকে ঘিরেই সামনে আসে আরও বিস্ফোরক অভিযোগ, যা শুধু একটি ছবি নয়, বরং বিশ্ববিদ্যালয়ের ভেতরে দীর্ঘদিন ধরে চলমান ইসলাম বিদ্বেষ ও ধর্মীয় বৈষম্যের চিত্রকেই সামনে এনে দেয় বলে দাবি শিক্ষার্থীদের। এই প্রেক্ষাপটেই আজ শনিবার সকাল ১১টা থেকে ফার্মগেট অবস্থিত ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিক ক্যাম্পাসের অ্যাসেম্বলি পয়েন্টে সংবাদ সম্মেলন ও মানববন্ধনের আয়োজন করেন সাধারণ শিক্ষার্থী ও অ্যালামনাইরা। এক প্রেস রিলিজে তারা জানান, শায়েখ আহমদুল্লাহর সঙ্গে ছবি তোলার ঘটনায় একজন প্রবীণ শিক্ষককে শাস্তিমূলক ব্যবস্থার মুখোমুখি করা হলেও একই সময়ে হিজাব ও নিকাব পরিধানের কারণে নারী শিক্ষার্থীদের বিরুদ্ধে নিয়মিত হেনস্থার অভিযোগ থাকা সত্ত্বেও সংশ্লিষ্ট শিক্ষিকার বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শিক্ষার্থীদের অভিযোগের কেন্দ্রে রয়েছেন শিক্ষিকা লায়েকা বশির। তাদের ভাষ্য অনুযায়ী,
সম্প্রতি মোহাম্মদপুরের গৃহকর্মী কর্তৃক মা ও মেয়ের হত্যার ঘটনায় ওই গৃহকর্মী মুখ ঢাকা অবস্থায় পালিয়ে যাবার ঘটনাকে রিলেট করে তিনি লিখেন, এজন্য নাকি মুখ ঢেকে পর্দা করা যাবে না। পাশাপাশি মুখ ঢেকে পর্দা করাকে তিনি অভদ্রতা উল্লেখ করেন। ক্লাস চলাকালীন তিনি প্রায়ই মুসলিম আইন অনুযায়ী সম্পত্তি বর্তন নিয়ে আপত্তিকর মন্তব্য করতেন। তিনি সমান অধিকারের নামে ইসলামের প্রতিটি বিধানকে প্রতিনিয়ত খাটো করে উপস্থাপন করতেন এবং শিক্ষার্থীদের মধ্যে সন্দেহ সংশয় তৈরি করতেন। এ বিষয়ে কেউ আপত্তি তুললে সংশ্লিষ্ট শিক্ষার্থীদের মার্ক করা হতো এবং সেই ঝাল মেটানো হতো এক্সাম পেপারে। এমনকি ঈদুল আজহার কোরবানিকে তিনি উল্লাসে পশু হত্যা বলে সম্বোধন করতেন। শিক্ষিকা লাইকা বশির ক্লাস রেকর্ডিং চালু থাকা অবস্থায় গুগল মিটে মুসলিম নারী শিক্ষার্থীদের মুখ দেখানোর জন্য জোর করেন। তারা রেকর্ডিং বন্ধ করার অনুরোধ জানালেও তা গ্রহণ করা হয়নি, বরং তাদের বেয়াদব ও অভদ্র আখ্যা দিয়ে মুসলিম নারী শিক্ষার্থীদের প্রতি চরম ঘৃণা ও বিদ্বেষী মনোভাব প্রকাশ করেন এবং ধর্মীয় স্বাধীনতায় আঘাত হানেন, যা তার ফ্যাসিবাদী মানবতার বহিঃপ্রকাশ। একজন শিক্ষার্থী অভিযোগ করেন, বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনই তার ক্লাসে তার নিকাব খুলতে বাধ্য করা হয়েছিল। সেই বোন তার অভিযোগ তদন্ত কমিটির কাছে দিয়েছেন, কিন্তু আমরা জানতে পারি তার অ্যাডভাইজর তার আশেপাশে বসা শিক্ষার্থীদের থেকে তথ্য না নিয়ে রেগুলার ক্লাস করে না ও লাইকা বশিরের অনুগত শিক্ষার্থীদের থেকে মিথ্যা তথ্য নিয়ে রিপোর্ট বানানোর চেষ্টা করছে। এখন সেই বোন ক্লাস করতে ভয় পাচ্ছে, আতঙ্কে আছে। আমরা দায়িত্বশীল সকল শিক্ষকদের সততা বজায় রাখার আহ্বান জানাচ্ছি।
তিনি একাধিকবার হিজাব ও নিকাব পরিধানকারী নারী শিক্ষার্থীদের ক্লাসে প্রকাশ্যে অপমান করেছেন। ইসলামের বিধান নিয়ে কটূক্তি, নামাজ আদায়ে বাধা, নিকাব খুলতে জোর এবং পরীক্ষায় বৈষম্যমূলক গ্রেডিংয়ের অভিযোগও তোলা হয় তার বিরুদ্ধে। শিক্ষার্থীরা জানান, এসব ঘটনার ভিডিও প্রমাণ তাদের কাছে সংরক্ষিত রয়েছে। মানববন্ধনে একজন নারী শিক্ষার্থী বলেন,
তার ফেসবুকে একটা ছবি দেখেছিলাম যে সে হাত কাটা ব্লাউজ পরা একজন মহিলার সাথে দাঁড়ানো ছবি। এখন হাত কাটা ব্লাউজ পরা মহিলার সাথে আমার কোনো সমস্যা নাই, সেটা তার ব্যক্তিগত ব্যাপার যে সে কি পরবে। কিন্তু আমি হিজাব পরবো না নিকাব পরবো সেটাও আমার ব্যক্তিগত বিষয়। এই বিষয়ে তার কোনো বলার অধিকার নাই। আর সে যেহেতু বলেছে, সে সে তার প্রফেশনালিজম রক্ষা করতে পারেনি অ্যান্ড আমাদের ভার্সিটি অথরিটি এটা নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি।
হাতাকাটা ব্লাউজ পরা নারীদের সঙ্গে চলাফেরা করাকে যদি পোশাকের স্বাধীনতা বলা হয়, তাহলে হিজাব পরব কি পরব না সেটাও আমার ব্যক্তিগত স্বাধীনতা। ধর্মীয় পোশাকের কারণে কাউকে অপমান করার অধিকার কারও নেই। আরেক শিক্ষার্থী অভিযোগ করেন, বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যৌক্তিক দাবি নিয়ে কথা বললেই শিক্ষার্থীদের উগ্রবাদী ট্যাগ দেয়া হচ্ছে, যে ট্যাগিংয়ের সংস্কৃতি তারা অতীত স্বৈরাচারের আমলেও প্রত্যক্ষ করেছেন।
আপনারা দেখেছেন বিগত ফ্যাসিস্ট সরকারের সময় তারা মূলত এরকম একটা গোষ্ঠীকে প্রথমে উগ্রবাদী, মূলত তাদের কর্মকাণ্ডের কারণে, ইসলামিক কোনো কর্মকাণ্ডের কারণে প্রথমে তারা উগ্রবাদী ট্যাগ দেয়। তারপরেই ঠিক পরপরই আমরা দেখেছি এই সমস্ত ভাইদেরকে জঙ্গিবাদী বা কিছু একটা ট্যাগ দিয়ে তাদেরকে গুম করে এবং আমরা দেখেছি অনেকে খুনও করেছে। তো সেই একই কালচার, সেই একই সিলসিলা আমরা আবার দেখতে পাচ্ছি। আমরা আমাদের বোনদের হিজাব নিকাব নিয়ে প্রতিবাদ করার কারণে ভার্সিটিতে আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো আদায়ের জন্য যখন আমরা আন্দোলন করতেছি, সেই সময় তারা আমাদেরকে আবারও সেই উগ্রবাদী ট্যাগ দিচ্ছে।